নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও কিন্তু আমাদের মমতা সরকার মুখ্যমন্ত্রী পদে বসার পর থেকেই মহিলাদের জন্য আরও নতুন নতুন প্রকল্প চালু করে চলেছেন। তার কারণ বন্ধুরা, মমতা সরকার প্রাণপণে চাইছে যাতে বাংলার মহিলারা স্বনির্ভর হয়ে উঠুক, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে এবং নিজে কিছু একটা করতে পারে। আর সেটার জন্যই কিন্তু মমতা সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন, যার মাধ্যমে বাড়ির মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 500 থেকে 1000 টাকা দিয়ে দেওয়া হয়, যার ফলে মহিলাদের পাশাপাশি বাড়ির সবাই খুবই উপকৃত হয়েছে। আর বন্ধুরা, আবারও কিন্তু মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করা হলো। তবে বন্ধুরা, এই নতুন প্রকল্পে মহিলাদের টাকা দেওয়া হবে না, বরং বাংলার সমস্ত মহিলাদের চাকরি দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আর এই নতুন প্রকল্পের নাম হলো সেবা সখী প্রকল্প। দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে মুখ্যমন্ত্রী মমতার নতুন প্রকল্প সেবা সখী, প্রতিদিন 300 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। কাদেরকে এই প্রকল্পে নিয়োগ করা হবে, এই প্রকল্প থেকে কি কি সুবিধা পাওয়া যাবে, কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, সেবা সখী প্রকল্প কি, এই সব কিছুই আজকে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারাও যদি প্রতিদিন 300 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবে। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে সেবা সখী প্রকল্প কি। তো বন্ধুরা, সেবা সখী প্রকল্পটি হচ্ছে এমন একটি প্রকল্প যেখানে বন্ধুরা বাংলার মহিলাদের চাকরি দেওয়া হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিচ্ছি কাদের কাদের নিযুক্ত করা হবে এই প্রকল্পে। দেখুন বন্ধুরা, লিখে দেওয়া রয়েছে অসহায়, অসুস্থ বা শয্যাশায়ী বৃদ্ধ বৃদ্ধা দেখাশোনা করার জন্য রাজ্যের বিভিন্ন জেলা থেকে মহিলাদেরকে নিয়োগ করা হবে। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে যে সমস্ত মহিলাদের সেবিকা বা আয়ামেশি হিসেবে নিয়োগ করা হবে তাদেরকে প্রথমে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর তাদের নিয়োগ করা হবে। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে যে সমস্ত মহিলাদের নিয়োগ করা হবে তাদের এক মাসের ট্রেনিং বা প্রশিক্ষণ দেওয়া হবে। এরই সাথে শহর লাগোয়া গ্রাম এলাকায় মহিলাদেরকে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে সমস্ত মহিলাদের নিয়োগ করা হবে তাদের কোন কোন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, লিখে দেওয়া রয়েছে যে এক মাসের ট্রেনিংয়ের প্রথমে প্রাথমিক চিকিৎসা, ওষুধ সম্পর্কে ধারণা দেওয়া, এরই সাথে বন্ধুরা তারপর ব্লাড প্রেশার, হৃদয় রোগ এবং ডায়াবেটিসের মতো শারীরিক সমস্যা কীভাবে প্রবীণদের সেবা যত্ন করতে হবে তা এই ট্রেনিংয়ে দেখাশোনা করা হবে। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে কত টাকা করে দেওয়া হবে এই প্রকল্পে। দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে যে দৈনন্দিন পারিশ্রমিক নির্ধারিত করে দেবে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। যে সমস্ত সেবিকাদের গ্রামাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন 255 টাকা করে দেওয়া হবে এবং বন্ধুরা যে সমস্ত মহিলাদের শহরাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন 300 টাকা করে দেওয়া হবে। এর সাথে বন্ধুরা দেখুন, এখানে আরও বলা হচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে একদিকে প্রবীণরা সেবা যত্ন পাবেন এবং অন্যদিকে বাড়ির মহিলারা রোজগারের পথ খুলে যাবে।